শুভ সকাল বন্ধুরা, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. আজ এসছি এমন একটা ছাদ বাগানে, একটু পরেই বলবো সে ছাদ বাগানটা কার। তবে এসেছি একদম অ্যাডিনিয়ামের স্বর্গরাজ্যে। এত হাতের জাদুতে অ্যাডিনিয়াম ফলিয়েছে। আমরা বিগত দিনে বিভিন্ন ইউটিউবে দেখেছি বিভিন্ন অ্যাডিনিয়ামের কারুকার্য, কিন্তু আজ বহরমপুরের বুকে এরকম একটা অ্যাডিনিয়ামের কার্য করেছেন, তো আপনাদের সামনে তুলে ধরছি। অসাধারণ গাছ, অসাধারণ কনসেপ্ট, এত সুন্দর অ্যাডিনিয়াম করেছে, তো মানে ধারণার বাহির। খুবই সুন্দর গাছ, একদম মানে পুরনো গাছ সুন্দর করে একদম তুলে ধরেছে এবং এত সুন্দর করে এর কাটাই ছাঁটাই এবং পরিচর্যা করেছে, সবই জানবো একটু পরে। আমাদেরই সবারই একদম প্রিয় একটা গ্রুপ বনকথা, সেই বনকথারই দাদা অ্যাডমিন জগন্নাথ দার ছাদ বাগানে আজকে এসেছি। জগন্নাথ দা তো 75 দিনে 75টা ফুল দেখাবে এরকম মানে পোস্ট করছেন, কিন্তু আমি তার আগেই চলে এসেছি সবগুলো দেখানোর জন্য। খুবই সুন্দর করে করেছে এবং প্রতিদিন একটা করে ছাড়ছে, তো 75 দিনে 75টা তো অবশ্যই হবে, কিন্তু তার আগে আমিই দেখিয়ে দিব আপনাদেরকে এই ফুলগুলো। দারুণ দারুণ, এত সুন্দর গাছ এইভাবে করেছে, আমি তো পুরো মুগ্ধ হয়ে গেছি, আর আপনারাও দেখে মুগ্ধ হয়ে যাবেন। ছোট গাছ বড় গাছ মিলিয়ে প্রচুর রকমের গাছ, কালার এত ভেরিয়েন্ট। ফুল দেখুন, এক একটা গাছে হাজার হাজার ফুল ধরে আছে তাই মনে হচ্ছে। কালার কালেকশন করা এবং যত্ন সহকারে অ্যাডিনিয়ামকে এত অপূর্বভাবে মেনটেন্স করা চারটিখানি ব্যাপার না। বিভিন্ন কাজের ফাঁকে নিজে একটা কর্মজীবনে ব্যস্তর সাথে সাথে এরকম একটা কর্মকাণ্ড করা সত্যিই অসাধ্য।
জগন্নাথ দার ছাদ বাগানে তো প্রচুর গাছ আছে এবং আমাদের আরও একটা প্রিয় সবার চ্যানেল গ্রিন ফ্রেন্ডে আমরা সবাই দেখেছি, কিন্তু আজ মূলত অ্যাডেনিয়াম নিয়েই পড়ে থাকবো। হ্যাঁ, এখান থেকে ক্যামেরা কোনো জায়গায় ঘোরাতে ইচ্ছাও করছে না আর মনও চাইছে না। গাছ তো পুরো ছাদ ভর্তিভাবে গাছ, কিন্তু এত পরিমাণে অ্যাডেনিয়াম আমার চোখে আগে কখনো পড়েনি। গাছ দেখুন, এত মোটা মোটা কডেক্স, ভিতর থেকে ছোট্ট একটা গাছে উঁকি মারছে, চোখে পড়েনি। দেখুন, সব জানবো কিভাবে কর্মকাণ্ড করেছে, চারা থেকে এবং পরিণত গাছে পরিণত করা পর্যন্ত সব কিছু জানবো অ্যাডেনিয়াম সম্বন্ধে। আপনারা দেখুন এত সুন্দর গাছ এবং এত বড় বড় গাছ এবং দীর্ঘদিনের গাছ, এবং এসব গাছ তৈরি করেছে আমাদের জগন্নাথ দা, আমাদের খুব প্রিয় এবং মানে প্রাণের থেকেও প্রিয় এরকম হয়ে গেছে কিছুদিন সম্পর্ক। কিছু কিছু সম্পর্ক আছে যেগুলো মানে আসে যায় চলে যায়, কিন্তু এই গাছের সম্পর্কের সঙ্গে যারা জুড়ে যায়, হ্যাঁ, মৃত্যু পর্যন্ত থেকে যাবে, এটা আশা রাখি। তো জগন্নাথ দা আমাদের সামনেই আছে, আজ সকালে পেয়েছি। হ্যাঁ, কর্মজীবনে থাকেন উনি একটা জবের মধ্যে, তার মধ্যেই অসাধ্যকে সাধন করেছে, সেটা জানবো। দাদা বলো, এই কর্মকাণ্ড কতদিনের?
নমস্কার নমস্কার। বলছি, কর্মকাণ্ড আমার তো ছোটবেলা থেকেই। তো আমি এরকমভাবে যুক্ত হয়েছি প্রায় 8 বছর। 8 বছর এইভাবে আমি যুক্ত রয়েছি। তারপর আমাদের যে একটু আগেই শোনা হলো যে আমাদের বনকথা গ্রুপের কথা। তো এই বনকথার যে কনসেপ্টটা আমাদের অনেক দিন থেকে মাথায় ঘুরপাক খাচ্ছিল, আমরা যারা একসাথে ঘুরি, যে গাছের বিভৎস দাম, মানে যে একটা গাছ কিনতে গেলে পরে মানে সাধ্যের নাগালের বাইরে চলে যায়।
হ্যাঁ, নাগালের বাইরে চলে যাচ্ছে।
যে গাছটা হয়তো ডাল কেটেই হচ্ছে, সেই গাছটাকে কিন্তু দাম নিয়ে নিচ্ছে 250, 300, 500, বিভিন্ন যার সঙ্গে যেমন পারছে। তো সেই জায়গা থেকে আমরা মানুষকে গাছ লাগাতে উৎসাহ করার জন্যই আমরা এই গ্রুপটাকে খুলেছি। মূলত ফ্রিতে আমরা যেগুলো আমরা গাছ তৈরি করতে পারি সেই গাছগুলোকে ফ্রিতে সবাইকে দেওয়ার জন্য, এবং অনেকটাই আমরা সাকসেস হয়েছি। কালোবাজারিটা কিছুটা হলেও কমেছে। যে পদ্ম নিয়ে মাঝে যা চলছিল সে পদ্মটা একদম বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, একদম একদম।
অ্যাডিনিয়ামেরও একটা ব্যাপার ছিল, এখন অ্যাডিনিয়াম সবাই 100-120 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, যেটা এক সময় কিন্তু 700-800 টাকাতেও বিক্রি করেছে। তো সেই জায়গাগুলোকে আমরা ধরার চেষ্টা করে আমরা গ্রুপটাকে খুলেছি, এবং গ্রুপের তো অ্যাড হলো, কিন্তু আমাদের এই এই সেটা হচ্ছে আমাদের, এটা আমার কিন্তু একটা ভালো লাগার আদর, নিজের ভালো লাগার জায়গা।
হ্যাঁ, না সত্যি বিভিন্ন ইউটিউব গ্রুপে আমি যখন দেখতাম এবং আমি ইউটিউব চ্যানেল খুলেছি সেটা একদম বনকথার উপর মানে অনুপ্রাণিত হয়ে কীরকম বিভিন্ন ইউটিউব চ্যানেলটা কি করছে, ইনকামের দিকে বেশি ঝাঁপিয়ে পড়ছে। এবং আমিও প্রথম দিকে গাছগুছালি নিয়েও আমি একটা ইনকামের প্রসেস করেছিলাম, কিন্তু পরবর্তীকালে বনকথার পরিচালনা যারা করছে তাদেরকে দেখে আমি অভিভূত এবং আমিও যেসব গাছগুলো ছাদ বাগানে করছি কোনো পয়সা নিয়ে নয়, সবকে ফ্রিতে দেওয়ার চেষ্টা করছি। চেষ্টা কি তাই করব, কারণ আমি অন্য ইউটিউব চ্যানেল দেখে কিংবা দেখে আমি অন্যরকম কনসেপ্ট ছিল, কিন্তু যখনই আমি বনকথাতে ঢুকেছি তখন থেকে আমার সব কিছু পরিবর্তন হয়ে গেছে। এটাই জগন্নাথদের মানে কি বলবো, ওনাদের ভালোবাসার।
মানে আবেশ, আবেশ বলে নাকি, চুম্বকের যে আবেশ আছে।
হ্যাঁ হ্যাঁ, চুম্বকে টেনে নিয়েছে। আমরা তো প্রত্যেকে কর্মজীবনে একটা ইনকাম করছি, আমরা গাছগুছালি থেকে কোনো ইনকাম করব না। এবং আগামী দিনে Green Studio একটা পরিকল্পনা করেছে, এক বছরের মধ্যে কিছু না হলেও 10,000 গাছ লাগাবো, এরকম একটা পরিকল্পনা করেছি।
বাহ, সাধু।
দাদাদের বলবো বিভিন্ন চারা টারা যেগুলো রাস্তার ধারে লাগানো যাবে আমি কালেক্ট করব, আমাকে দিবে এবং সেগুলো নিয়ে কালেক্ট করবো।
খুব খুব ভালো লাগলো শুনে যে আমরা অন্তত পক্ষে একজনকেও মানে ভালো করে একটা অনুপ্রাণিত করতে পেরেছি।
হ্যাঁ,
হ্যাঁ, যে আজকে যারা দেখবেন ভিডিওটা তারা সত্যি বুঝতে পারবেন যে আমাদের কর্মপরিকল্পনা আমাদের অনেকটাই সার্থকতার মুখে আর কি, তাহলে আমরা বলতে পারি।
কেটে দাও, কেটে দাও। একটা জিনিস জানতে চাইবো যে এই যে অ্যাডিনিয়ামের যে পরিকল্পনাটা একটু জানতে চাইবো, কারণ অ্যাডিনিয়াম এমন একটা গাছ, অনেকে মরু গোলাপ বলছে এটাকে, মরু গোলাপই তো এটা। তো এর তৈরি করার পদ্ধতি এবং ফেব্রুয়ারি মাসে কাটাই ছাঁটাই এবং কি পরিচর্যা করলে এরকম ফুল পাওয়া যাবে সেটা জানতে চাইবো।
আচ্ছা,
একটু সরে আয় আস্তে আস্তে।
আমাদের গ্রুপ যারা ফলো করেন, যারা লক্ষ্য করেছেন, আমি দুদিন তিন দিন আগে পরিচর্যা লিখেছি বিভিন্ন গ্রুপে।
হুম হুম
আমি যা করি আমি সেম জিনিস কিন্তু লিখেছি।
হুম।
তো সেটা মূলত হচ্ছে প্রথম হচ্ছে মাটি থেকে শুরু করি।
আচ্ছা
তাহলে আমাদের যেটা মিডিয়া, সে মাটিটা তৈরি করার সময় আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে 50% একদম পুরো গার্ডেন সয়েল, যেটা একদম প্লেন দোআঁশ মাটি, 50% নিতে হবে।
আচ্ছা।
তার সঙ্গে 30% মিশিয়ে দিতে হবে যে এই যে দেখাই, এই ধরনের যে কাকড়গুলো আমরা পাই, হ্যাঁ, বালি চাললে যেটা পাওয়া যায়, ঠিক আছে, এই কাকড়গুলো 30% এর মধ্যে মিশিয়ে দিতে হবে।
হুম। যেগুলো বালি চাললে পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
এটার কারণ একটাই, এরা জল খুবই কম পছন্দ করে। বর্ষার সময় গাছগুলো তো আর আমি এত গাছ তো আর কোথাও ঢেকে রাখতে পারবো না, তাহলে আমার যেন যে মানে দু ফোঁটা জল পড়লে যেন এক ফোঁটা বেরিয়ে চলে যেতে পারে সেরকম পরিস্থিতি রাখতে পারে, অর্থাৎ বর্ষার সমস্ত জল যাতে বেরিয়ে যায় তার জন্যই কাকড়টা।
একদম একদম। আচ্ছা।
তাহলে 80% আমার কিন্তু হয়ে গেছে ফিল আপ, তাই তো?
হুম। হ্যাঁ।
আর বাকি আছে 20।
20।
20-র মধ্যে 10% ভার্মি কম্পোস্ট, একদম পরিষ্কার ভার্মি কম্পোস্ট কিংবা গোবর সার যদি ভালো হয়, পুরোনো গোবর সার পেলে গোবর সার, আর যেটা আর 10% যেটা থাকলো সেটাকে 3% 3% করে ভাগ করে হাড় গুঁড়ো, শিংকুচি আর নিমখোল।
হুম হুম। আচ্ছা,
নিমখোলটা বিশাল উপকারী গাছের জন্য, কারণ হচ্ছে কেঁচো হতে দেবে না, মানে মানে কোনোভাবেই কোনো টবে, আমার কোনো টবে কেঁচো খুঁজে পাবে না। কারণ হচ্ছে একটাই, কেঁচো আমাদের উপকারী, কিন্তু যদি টবে কেঁচো হয় তাহলে তার মতো খারাপ জিনিস আর কিন্তু নয়, ঠিক আছে?
নিমখোল। হ্যাঁ। আচ্ছা
তাহলে কিন্তু আমার সব জল মানে কেঁচোতে মানে মাটিটা নষ্ট করে দেবে, আর মাটি শুকাবে না, গাছ নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মশার ভাব থেকে যাবে আর কি।
তো সেই জন্য হ্যাঁ, ময়েশ্চার ভাবটা সবসময় রেখে দেবে।
হ্যাঁ,
তো সেই কারণে কেঁচো যাতে না হয় তার জন্য নিমখোলটা ইউজ করা হয়। মানে নিমখোলটা মূলত ওইটাই একটা, মানে আর ফাঙ্গিসাইডের কাজ তো করে, ভিতরে ফাঙ্গাস যাতে না হয়।
আচ্ছা। আর আমরা যেটা মানে ফেব্রুয়ারি মাসে তুলে কেটে শিকড় কেটে ঝুলিয়ে রাখি, এটা কি কতটা যুক্তিসঙ্গত?
হ্যাঁ, এবার আসছি। হ্যাঁ, আচ্ছা, ঝুলানোটার যুক্তিসঙ্গত কারণ এখনো আমি খুঁজে পাইনি। আমিও যখন প্রথম দিকে ওই সব দেখেছি ইউটিউব, চায়না টায়নার ভিডিও, ওরা ঝুলিয়েছে, আমরাও ঝুলিয়েছি, কিন্তু ঝুলানোর কোনো যুক্তিকতা নেই, ঠিক আছে?
হুম। আচ্ছা।
মানে আমার যা মনে হয়েছে, এই ফুলগুলো কিন্তু একটাও ঝুলানো ফুল নয়। আমি মাসুদ ভাইকে বলেছি যে আমাদের যে কটেক্সগুলো দেখো যে সব হার্ড হয়ে আছে, ঠিক আছে, এবং মানে কোনো শক্ত, মানে কোনোটাই কিন্তু নরম হয়নি, কিন্তু ঝোলালে যেটা হবে সেটা হচ্ছে নরম হবেই।
হুম হুম। একদম মোটা মোটা, একদম হার্ড। হুম, নরম নয়। হ্যাঁ, আমারই ছাদ বাগানে হয়েছে, কটেজগুলো সব হাত দিচ্ছি এরকম করে টিপছি তো নরম হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, আমি যেটা করি সেটা একদম সবাইকে একদম বলি, পরের বার আমি অনেকের বাগানে আমি এই ধরনের ফুল দেখতে চাই, ঠিক আছে?
হুম।
আমি একা ফুল ফোটাতে চাই না, সবার বাগানে ফুল হোক, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তো যেটা করতে হবে সেটা হচ্ছে, আমার ডেট হচ্ছে 26শে সেপ্টেম্বর, 23 থেকে 26শে সেপ্টেম্বর আমি গাছগুলোকে টোটাল মাটি থেকে বের করি, মানে যত গাছ আছে সব, ঠিক আছে?
26শে সেপ্টেম্বর। হুম।
প্রথম মানে একদিনে তো সম্ভব হয় না, 2-3 দিন লেগে যায়। তো টোটাল বের করার পরে তলের যে রুটগুলো আছে, যেগুলো মনে হচ্ছে যেন আমার দরকার নেই, মোটা হলে পরে বা মোটা সরু সব কেটে আমি একদম ফাঙ্গিসাইড দিয়ে, এবং ডালগুলোকে আমার সমস্ত ডাল ছাঁটা আছে, মানে একটা বড় ডাল একটা ডাল পাওয়া যাবে না, সব ছেঁটে ফাঙ্গিসাইড দিয়ে, হ্যাঁ, 3-4 দিন বা 5 দিন আমি ওকে ওই ছায়া জায়গাতে ফেলে রেখে দিই, ওই ডাই করে পড়ে থাকে, মানে এই তো ঝুলিয়ে রাখারও জায়গা নেই সত্যি কথা বলতে, রেখে দিই।
হ্যাঁ, সব ছাঁটা, সব ছাঁটা। হুম হুম
এইবারে ওই ঝোলানো যেটা করছে, সে ঝোলালে পরে যেটা ক্ষতি হয়ে যাচ্ছে সে হচ্ছে, ঝোলালে পরে ও ভাবছে আমি মরে যাব, ও যেমন করে হোক বাঁচার তাগিদে তখন এই ওর যা ভিতরে যা শক্তি আছে সবটাকে নিঃশেষ করে ফেলছে ওই সময়টুকুতে।
হুম। আচ্ছা আচ্ছা, গাছ।
হ্যাঁ, গাছের ভিতরে এখানে তো প্রচুর জল রয়েছে, জমা রয়েছে, এই জলটা টোটালি ডালপালাতে যেটুকুই আছে সেদিকে পাঠানোর চেষ্টা করছে যে ওদেরকে বাঁচাও।
হ্যাঁ হ্যাঁ, জল রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর জন্যই আমার গাছের গোড়াগুলো নরম।
হ্যাঁ, দিয়ে এরপরে যখন আমি লাগিয়ে দেব, তো সঙ্গে সঙ্গে তো আর সঙ্গে সঙ্গে তো রুট হবে না।
না না।
এবার আমি যখন লাগাবো তখন কিন্তু এর জল অটোমেটিক অন্যদিকে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
তো সেই কারণে এটা ঝুলাবেন না, ঝুলানোটা অ্যাভয়েড করুন, অন্ধকার জায়গা দেখে রাখুন, মানে যাতে ও সালোক সংশ্লেষ না করতে পারে।
ছায়া, হ্যাঁ, ছায়া জাতীয় জায়গায় একটু
হ্যাঁ, এইবারে যেটা হলো সেটা হচ্ছে আমি ফেব্রুয়ারির 1 তারিখ থেকে আমি টার্গেট আমার হচ্ছে লাগানো। এবছর বিভিন্ন কাজে দেরি হয়ে যাওয়ার জন্য আমার কিন্তু এতদিনে ফুল হলো। তাছাড়া আমার নববর্ষ স্পেশাল থাকে এটা।
আচ্ছা।
হ্যাঁ, আমাদের মানে অন্যান্য ইউটিউব চ্যানেলে যেমন কৌশিক বাবুর একটা চ্যানেল আছে,
হ্যাঁ হ্যাঁ।
আমি নিজের কোনো ইউটিউব চ্যানেল নেই, আমার বন্ধুরাই সব ভিডিও করে। তো যাই হোক, তো কৌশিক বাবুর ভিডিওতে দেখবে যে প্রতি বছর নববর্ষের দিনও কিন্তু ভিডিও করে, ঠিক আছে?
আচ্ছা।
তো এই বছরে নববর্ষতে হয়নি, তার কারণ হচ্ছে আমার 15 দিন পিছিয়ে গেছিল।
আচ্ছা আচ্ছা।
যেদিন থেকে আমি রিপোর্ট করব, মানে ডাল ছাঁটাই করার পরে আমি যেদিন ডাল ছাঁটাই করব সেদিন থেকে 2 মাস পরে ফুল ফুটবে, একদম পাক্কা 2 মাস, মানে 60 দিন।
আচ্ছা, একদম 60।
60 দিন হচ্ছে সার্কেল। তাহলে আমাকে সেই মতো ভাবে আমাকে ওই যে মাটি আমি তৈরি করেছি সেই মাটিতে 1 মাস আগে আমাকে অবশ্যই মাটিটা তৈরি করতে হবে।
হুম।
তাহলে আমি ফেব্রুয়ারির 1 তারিখে গাছ লাগাতে গেলে জানুয়ারির 1 তারিখে মাটি আমাকে বানাতেই হবে।
বানাতে হবে। হুম।
আরও যদি 10 দিন আগে পারা যায় তাহলে আরও ভালো হয়। এটা করার পরে আমি ওই প্রতিটা টবে গাছগুলোকে বসিয়ে দেব। বসানোর পরে এবার প্রথম যখন জল দেব সেটা খুবই ভাইটাল, সেটা হচ্ছে 10 লিটারে 1 চামচ ফাঙ্গিসাইড।
আচ্ছা।
আমি সাপ ইউজ করি, সাপটাই বোধহয় বেশিরভাগ বাগানে ইউজ করেন।
হ্যাঁ, ইউজ করে।
সাপ একদম 10 লিটারে 1 চামচ একদম মেপে, চা চামচের 1 চামচ মেপে দিয়ে, হ্যাঁ বেশি যদি হয়ে যায় এক আধটুকু অসুবিধা নেই, একদম সবুজ জল সবাইকে দিয়ে দেওয়া হবে।
হুম।
মানে ওই গাছ লাগানোর প্রথম কাজ হচ্ছে ওটা, যাতে ভিতরে যেন কোনোভাবে ফাঙ্গাস না ধরে, ঠিক আছে?
না।
ফাঙ্গাস ধরলে ভিতর থেকে পচন হলে আমি কিন্তু বুঝতে পারবো না, ঠিক আছে?
এবং কিছু কিছু গাছের কর্ডেক্স এত মোটা, এগুলো মেনলি কত বছরের গাছ?
ওই দিক থেকে দেখান, ওটা হচ্ছে 10 বছর, একদম শেষেরটা।
10 বছরের গাছ।
হ্যাঁ, 10 বছরের গাছ,
দেখুন আপনাদের সামনে গ্রিন স্টুডিওর ক্যামেরায় 10 বছরের অ্যাডিনিয়াম।
একদম আজ থেকে 10 বছর, মানে আজকে 24 সাল চলছে, এটা 14 সালের গাছ, মানে আমার বাড়িতে এসেছে, ঠিক আছে?
হুম। হ্যাঁ
তাহলে আরো 2 বছর বয়স ধরতে হবে ওখানে, তাহলে 16, মানে ওটা 12 বছর বয়স ওটার।
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, ওর পাশে যেটা রয়েছে ওটা হচ্ছে কিন্তু ডাল কেটে তৈরি করা, ওর বয়স 4 বছর, ডাল কেটে তৈরি করেছিল, ঠিক আছে?
আচ্ছা,
ওটা আমার, হ্যাঁ, ডাল কেটে হয়, হ্যাঁ, অটোমেটিক হবে।
অ্যাডেনিয়ামের ডাল কেটেও হয় তাই না? পরে কি ওর কর্ডেক্স তৈরি হয়ে যাবে? অ্যাডেনিয়াম তো সব চারা লাগায়, কিন্তু ডাল থেকেও কি সুন্দর করেছে জগন্নাথ দা। ডাল থেকে তৈরি করা জিনিসটা একটু জানবো। দেখুন কিভাবে ডাল কেটে লাগিয়েছে এবং ফুলও চলে এসেছে। হ্যাঁ, এবং অ্যাডেনিয়াম নিয়ে আমি একটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করবো সবার সময়। আমি 2004-5 সালে বাদলদার কাছ থেকে আমি অ্যাডেনিয়াম একটা দেশি নিয়ে গেছিলাম। সেই দেশি চারাটা আমার এখনো পাশের বাড়িতে রাখা আছে। তখন আমি মানে লালবাগ থেকে একটা গ্রামের বাড়িতে চলে আসি বলে গাছের নষ্ট হয়ে যাবে বলে, তো সেটা পাশের বাড়িতে দিয়েছিলাম। তো 2003 সালের গাছ এখনো আছে। হ্যাঁ, তো জগন্নাথের কাছে জানতে চাইবো ডাল থেকে চারা করে কিভাবে কডেক্স তৈরি হচ্ছে।
আচ্ছা, এই যে এই দেখুন, এটা হচ্ছে তো মাসুদ ভাই দেখালেন যে ডাল থেকে চারা। এই যে এই মাটিটা দেখুন, এই মাটিটা কিন্তু একদম মানে ঝুরঝুরে, একদম মানে যে খুবই নরম সফট মাটি তৈরি করতে হবে একটা।
আচ্ছা।
আমি যেটা উপলব্ধি করেছি, কোনো বালি টালিতে নয়, ডাইরেক্ট মাটিতে দেন।
হুম হুম।
আমি বালিতে দিয়ে দেখেছি যে হয়তো প্রথম দিকে হয়তো মনে হচ্ছে বেঁচে আছে, তারপরে তল থেকে পচতে পচতে চলে আসছে।
চলে।
কিন্তু এইটার ক্ষেত্রে যদি ডালটা একটু মোটা হয়, ঠিক আছে, শক্ত যদি কাণ্ডটা হয়, তাহলে মোটামুটি 90% সাকসেসের সম্ভাবনা আছে।
হুম। সাকসেস সম্ভাবনা।
কিছু না, মানে ডালটাকে কেটে নিয়ে, হ্যাঁ, ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে। ফাঙ্গিসাইড লাগানোর পরে সেটাকে মাটিতে কেবল গুঁজে দিয়ে ঠান্ডা জায়গায় রেখে দিতে হবে। এটা হতে মানে স্লো গ্রোথ, গ্রোথটা খুবই স্লো হবে।
হুম।
এটা মোটামুটি ভাবে 1 বছর লেগে যাবে, ঠিক আছে,
হ্যাঁ, কিন্তু 1-1.5 বছরের পর একে আর তাকাতে হবে না, এ কোন চলে যাবে।
তাকাতে হবে না। এটা আমার দাদার জন্য বুক আছে, মানে আমার এখনই মাসুদ ভাই এখানে ফোন করেছিলেন যে দাদাটা আমাকে সবই সিঙ্গেল দিয়ে যাবি, তো তার জন্য দুটো ডবল করে রেখেছি, ডবল প্যাটার্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে মাসুদ ভাইয়ের হাতে যেটা আছে সেই হলুদটা আছে এখানে, আর এটা এখানে আছে, এটা কালারটা, এর মাদারটা আমি দেখাচ্ছি, মাদারটা পুরো ব্ল্যাক।
আচ্ছা।
এটা হচ্ছে মাদার,
আসতে
এটা হচ্ছে মাদার, একদম পুরো ব্ল্যাক।
ব্ল্যাক একবার।
হ্যাঁ, এটা মাদার গাছ, এখান থেকে ওটা করা হয়।
অসংখ্য ধন্যবাদ, হ্যাঁ, আমাকে সময় দেওয়ার জন্য সকালে। হ্যাঁ, খুব ভালো লাগলো এবং এই কর্মকাণ্ড চালিয়ে যাক, আমরা তো সবসময় পাশে থাকবো। হ্যাঁ, দাদা আমাদের পাশে থাকবে, আমরা দাদাদের পাশে থাকবো, এইভাবেই চলতে থাকবে এবং প্রত্যেকটা ছাদ বাগানে জানে মানে গাছপালা হয়ে উঠুক, সেটাই চাইছি।
আমরাও চাই যে একদম ছোট বড় সব গাছে যেন এই ধরনের ফুল হয়, মানে ডাল যতগুলো হবে যেন অন্তত পক্ষে সব ডালে ফুল যেন আসে একসাথে।
হুম। হ্যাঁ হ্যাঁ সেটাই।
যে আমার গাছগুলো লক্ষ্য করলে দেখতে পাবেন ছোট হোক বড় হোক সমস্ত ডালে কিন্তু কুড়ি আছে, ফুল থাকুক বা না থাকুক।
হ্যাঁ একদম একদম।
হ্যাঁ, যে এই আমি এইটা কিন্তু সবাইকে শেখাতে চাইছি, যাতে শুধু আমি একা আমি সৌন্দর্য উপভোগ করে যাব এটা নয়, সবার বাড়িতে হবে, যেন সবাই যেন বলে যে না আমার বাড়িতে ফুল হয়েছে, এটা যে আমি পরের বার যেন শুনতে পাই, ঠিক আছে, তাহলে আমার খুব ভালো লাগবে।
হ্যাঁ আছে, প্রত্যেকটা গাছে।
মানে আমাদের গ্রুপে তো সবাই শেয়ার করেন, আর অন্যান্য গ্রুপ যেগুলো আছে সেগুলোও আমরা ফলো করি, আমরা সেগুলোতে আছি, যেমন গ্রিন ফ্রেন্ডস আছে, হ্যাঁ, এদিকে আমাদের পুষ্পপ্রেমী বলে একটা গ্রুপ আছে, যেগুলো ভালো গ্রুপ সেগুলোকে ফলো করি, কিন্তু যারা ব্যবসায়ী গ্রুপ সেগুলোকে সত্যি সত্যি ফলো অতটা করি না।
হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ। হুম। না না, সে একদম একদম।
হ্যাঁ, আমরা যেহেতু ব্যবসায়ীর বাইরের দিকে আমরা রয়েছি, সেই জন্য ব্যবসা যেগুলো আছে সেগুলোর দিকে, এই ব্যবসা যেগুলো আছে সেগুলো থেকে একটু অ্যাভয়েড করে চলি আর কি।
হুম, হুম।
সম্পর্ক সবার সাথেই আছে, মানে কারোর সাথে নেই তা নয়।
হ্যাঁ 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 একদম।
হ্যাঁ,
ঠিক আছে।
মোটামুটি আজকে কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন। আর ইউটিউব চ্যানেলটা আমার সাবস্ক্রাইবার তবেই করবেন সাবস্ক্রাইব, যদি ভালো লাগে। এটা কোনো ব্যবসায়িক গ্রুপ না যে একদম ব্যবসা করে একদম ফুলে ফেপে উঠবে, এরকম কিছু না। আর জগন্নাথ দার সঙ্গে খুবই ভালো লাগলো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে
আমারও খুব ভালো লাগলো, সাহেব ভাই ভিডিওতে ক্যামেরাতে রয়েছেন, মাসুদ ভাই আমাদের সঙ্গে, খুব ভালো লাগলো যে আমাদের তো এমনিতে সম্পর্ক আছে, তার সঙ্গে আমাদের এখানেও একটা ভালো সম্পর্ক তৈরি হচ্ছে।
হ্যাঁ
আপনারা দেখুন ভিডিওটা, আপনাদের উপকারে অবশ্যই লাগবে, এটুকু আমি আশা রাখি।
অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি।
আর আরেকটা।